ভেরি লাইকলি এই জিনিসটা হবে, কারণ সামনে ভোট আসছে, সামনে ভোট আছে। পশ্চিমবঙ্গ যে মা কালীর মাটি, পশ্চিমবঙ্গ যে মা দুর্গার মাটি, পশ্চিমবঙ্গ যে মা সরস্বতীর মাটি, এবং এখানে এই উৎসবগুলো ওদের এলাকার উৎসবের মতো একদম একটি সাম্প্রদায়িক দাঙ্গার মতো পরিস্থিতি সৃষ্টি হয় না, এতে বাংলা ও বাঙালির শত্রু বিজেপির গা জ্বলে। যখন হিন্দু যে, মানে অন্তত জন্মগতভাবে আমার তাকে হিন্দু বলতে লজ্জা লাগছে, সে যখন হিন্দু বাঙালির ঘরে জন্মে যেটা লজ্জার, তার যখন নামটা চলে এলো তখন কিন্তু কিছুতেই আর রা কাটছে না, চুপচাপ একদম। মনে আমি আমার গতকাল যখন আমরা প্রতিবাদ করলাম, একজন লিখছে কুমিরের অশ্রু, ভাবুন আজকে সে গায়েব, আজকে সে কুমিরও নেই অশ্রুও নেই। ভাবো আজকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, আজকে যেন কিছুই ঘটেনি, এখন নতুন কিছু খুঁজছে। এটা ঠিক হলো না, এটা ঠিক লাগলো না। ভেবে দেখুন তো, এই নারায়ণ হালদার অর্থাৎ নামে হিন্দু, এরকম হবার পরে আমার বুকের আগুন তো একটুও কমেনি, কিন্তু সেই ব্যক্তি কারা যারা নারায়ণ হালদার স্বীকারোক্তি করার পরে যে সেই এই ভয়ঙ্কর অপরাধটি করেছে, তাদের মনোভাবটা কিরকম হলো বলতো? হ্যাঁ সালা মিস হয়ে গেল, হ্যাঁ সালা ঠিক হলো না, ঠিক জমলো না। তাহলে মা কালীর মূর্তি এবং সেখানে যে তার মুন্ডচ্ছেদন করা হয়েছিল, এটা নিয়ে কি তাদের আদৌ কিছু এসে যাচ্ছিল? হ্যাঁ, আদৌ কিছু এসে যাচ্ছিল না। এটা তাদের কাছে উপলক্ষ মাত্র, এটা তাদের কাছে উপলক্ষ মাত্র। তাদের কাছে মূল লক্ষ্য হচ্ছে যেটার মাধ্যমে অন্য কোনো পলিটিক্স করা, অন্য কোনো পলিটিক্স করা। ঠিক আছে, আমি আপনাকে একটা একই রকম মুসলমান সাইডের উদাহরণ দিচ্ছি, এটাও কারণ প্রতিটি ধর্মের যারা সাম্প্রদায়িক কীট তাদের মধ্যে এই মানসিকতাটা রয়েছে। সাম্প্রতিককালে নিশ্চয়ই দেখেছেন ফিলিস্তিনের গাজায় যে গণহত্যা ঘটেছে, প্রচুর মানুষ মারা গেছে, এরিয়াল বম্বিং করা হয়েছে, যাতা অবস্থা, মানুষ প্রায় না খেতে পেয়ে নানা জায়গায় সেখানে লোকে মারা গেছে। এবং আপনি দেখবেন যে বিশাল সংখ্যক মুসলমান, অন্য ধর্মের লোক আছে কিন্তু বিশাল সংখ্যক মুসলমান, এবং তার মধ্যে সাম্প্রদায়িক মুসলমানরাও আছে, তারা গাজা গাজা বলে মাতম করছে। ওকে, বোঝা গেল? তার মানে মানুষগুলো প্রতি তারা সহমর্মী, এরকম একটা ভাব দেখাচ্ছে। গত কয়েক বছর ধরে ইয়েমেনে, সৌদি আরব, হাজার হাজার ইয়েমেনি, তারা ধর্মে মুসলমান, তাদেরকে এরিয়াল বম্বিং করছে, একদম ক্ষেপণাস্ত্র এরিয়াল বম্বিং সব করছে, মারছে। তখন কিন্তু এই সাম্প্রদায়িক মুসলমান যারা, তাদের কিন্তু রা কাটবে না। কারণ মুসলমান মরছে ঠিকই, কিন্তু যে মারছে সে তো ঠিক যাকে নিয়ে একটুখানি রগড়ানো যায় সেরকম না। বোঝা গেল আমি কেন মা কালীর মূর্তি ভাঙা প্রসঙ্গে এই প্রসঙ্গটা টানলাম? তার মানে তারা ওই মানুষের মৃত্যু নিয়ে চিন্তিত নয়, কে মারছে এই বিষয়টা নিয়ে অনেক বেশি চিন্তিত। এটা নিয়ে আর কোন ব্যবসা করা যায়। একই রকম ভাবে এই যে মা কালীর মূর্তিটি যে ভাঙা হলো, সেখানে যখন হিন্দু যে, মানে অন্তত জন্মগতভাবে আমার তাকে হিন্দু বলতে লজ্জা লাগছে, সে যখন হিন্দু বাঙালির ঘরে জন্মে যেটা লজ্জার, তার যখন নামটা চলে এলো তখন কিন্তু কিছুতেই আর রা কাটছে না, চুপচাপ একদম। মনে আমি আমার গতকাল যখন আমরা প্রতিবাদ করলাম, একজন লিখছে কুমিরের অশ্রু, ভাবুন আজকে সে গায়েব, আজকে সে কুমিরও নেই অশ্রুও নেই। ভাবো আজকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, আজকে যেন কিছুই ঘটেনি, এখন নতুন কিছু খুঁজছে। এটা ঠিক হলো না, এটা ঠিক লাগলো না। এবং এই নারায়ণ হালদারের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আমি জানি না, কিন্তু আমরা নদিয়ার চাপড়ায় বিজেপি নেতা যে প্রসেনজিৎ, তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড জানি, আরএসএস বিজেপির। আপনারা নিশ্চয়ই জানেন, বা যেটা বললাম, মুর্শিদাবাদের কাশিমবাজারে যখন মা কালীর মূর্তি যে ভেঙেছিল সেই ব্যক্তি, আমি যে প্রেস কাটিং এক্ষুনি দেখালাম, ঠিক আছে, সেও বিজেপির। এগুলো তো নোন, ঠিক আছে। এই যে তার নামটা হচ্ছে তাপস, ওকে। তো এর থেকে আমরা কি উপনীত হতে পারি? এর থেকে আমরা উপনীত হতে পারি যে যখন কোনো একখানা সাম্প্রদায়িক ঘটনা ঘটবে, ঠিক আছে, বা মনে হবে যেন সাম্প্রদায়িক ঘটনা ঘটছে, তখন একটু অপেক্ষা করবেন, একটু জানা, একটু ভেরি লাইকলি এই জিনিসটা হবে, কারণ সামনে ভোট আসছে, সামনে ভোট আছে। পশ্চিমবঙ্গ যে মা কালীর মাটি, পশ্চিমবঙ্গ যে মা দুর্গার মাটি, পশ্চিমবঙ্গ যে মা সরস্বতীর মাটি, এবং এখানে এই উৎসবগুলো ওদের এলাকার উৎসবের মতো একদম একটি সাম্প্রদায়িক দাঙ্গার মতো পরিস্থিতি সৃষ্টি হয় না, এতে বাংলা ও বাঙালির শত্রু বিজেপির গা জ্বলে। তাই তারা ভেবে দেখুন যে তারা একদিকে বলে, এবং সেটা বাংলা পক্ষও বলে, যে আমার মাটি আমার মা বাংলাদেশ হবে না। বাংলাদেশে প্রতি বছর যারা সাম্প্রদায়িক ইসলামী গোষ্ঠীগুলি রয়েছে, তারা একাধিক জায়গায় তারা হিন্দু বাঙালির যে পুজো, সেখানে মণ্ডপে চোরাগোপ্তা ভাঙচুর চালায়। এটা সত্য কথা। এটা ইনফ্যাক্ট আমি দু হাজার চোদ্দ সালে এই নিয়ে আর্টিকেল লিখেছি, চোদ্দ সালে। কিন্তু বাংলাদেশের এই সংস্কৃতি, এই অপসংস্কৃতি, এই নোংরামো পশ্চিমবঙ্গে ইম্পোর্ট করছে কারা? কারা ইম্পোর্ট করছে? কারা পশ্চিমবঙ্গে মা কালীর মন্দির মূর্তি ভাঙছে? কারা পশ্চিমবঙ্গে মা সরস্বতীর মূর্তি ভাঙছে? কারা ধরা পড়ছে? আমি জানতে চাই, কারণ এটা এখন খুব স্পষ্ট সকলের সামনে। আমি প্রতিটি বাঙালি, হিন্দু মুসলমান নির্বিশেষে তাদেরকে বলবো, ঐক্যবদ্ধ হও।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।